হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমি প্রয়াত লেখক হুমায়ুন আজাদের লাল নীল দীপাবলি বা বাংলা সাহিত্যের জীবনী গ্রন্থের থেকে ধারাবাহিকভাবে বিভিন্ন চ্যাপ্টার নিয়ে ভিডিও তৈরি করেছি। তো আমার আজকের পার্টি হচ্ছে বাঙলা সাহিত্যের তিন যুগ। তো আপনারা সবাই আমার ভিডিওটা দেখেছেন, অনেকেই দেখেছেন এবং বেশ ভালোভাবে রেসপন্স করেছেন। এজন্য আমি বেশ উৎসাহিত হয়েছি এবং আজকের এই নতুন পার্টটা শুরু করতে যাচ্ছি। এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, কারণ যাতে আমি উৎসাহ পাবো, আমি বুঝতে পারবো যে ভিডিওটা কেমন হচ্ছে, সেটা আমার জন্য বেশ সুবিধাজনক। এবং আপনারা সবশেষে ভিডিও দেখে শেষে অবশ্যই ভিডিওটিকে লাইক দেবেন বা কমেন্ট করবেন এবং চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো পান। এবং আমার ইচ্ছা আছে আমি বাঙলা সাহিত্য নিয়ে যত ধরনের ভিডিও আছে সবগুলো ধারাবাহিকভাবে তৈরি করব এবং বিসিএস বা প্রতিযোগিতামূলক যত ধরনের ভিডিও তৈরি করা যায় আমি সম্ভাব্য ভিডিওগুলো আমি তৈরি করবো ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক বাঙলা সাহিত্যের তিন যুগ। লাল নীল দীপাবলি, বাঙলা সাহিত্যের তিন যুগ। দশম শতাব্দীর মধ্যভাগ থেকে রচিত হচ্ছে বাঙলা সাহিত্য। তাই বাঙলা সাহিত্যের বয়স 1000 বছরেরও বেশি। এই সময় সৃষ্টি হয়েছে সুবিশাল এক সাহিত্য। সাহিত্য নানা সময়ে নানা রূপ ধারণ করে, কালে কালে নতুন হয়ে সামনের দিকে এগোয় সাহিত্য। হাজার বছরে বাঙলা সাহিত্য কয়েকটি গুরুত্বপূর্ণ বাঁক নিয়েছে। এই বাঁকগুলো অত্যন্ত স্পষ্ট। হাজার বছরে বাঙলা সাহিত্যকে ভাগ করা হয় তিনটি যুগে। যুগ তিনটি হচ্ছে প্রাচীন যুগ 950 থেকে 1200 পর্যন্ত, মধ্যযুগ 1350 থেকে 1800 সাল পর্যন্ত এবং আধুনিক যুগ 1800 থেকে আজ পর্যন্ত, আরো বহুদিন পর্যন্ত। এ তিন যুগের সাহিত্যই বাঙলা সাহিত্য। কিন্তু তবু বিষয়বস্তুতে, রচনা রীতিতে এ তিন যুগের সাহিত্য তিন রকম। প্রাচীন যুগে পাওয়া যায় একটি মাত্র বই, যার নাম চর্যাপদ। এর ভাষা আজ দুর্বোধ্য, বিষয়বস্তু দুরূহ। এর কবিরা সকলের জন্য সাহিত্য রচনা করেননি, করেছেন নিজেদের জন্যই। তাছাড়া সাহিত্য রচনার উদ্দেশ্য হয়তো তাদের ছিল না। তারা সবাই ছিলেন বৌদ্ধ সাধক। তারা কবিতাগুলোতে নিজেদের সাধনার গোপন কথা বলেছেন। তবু মনের ছোঁয়ায় তাতে লেগেছে সাহিত্যের নানা রং ও সৌরভ। এরপর 150 বছরে বাঙলা সাহিত্যের আর কিছু রচিত হয়নি। কালো ফসলশূন্য এই সময়টিকে 1200 থেকে 1350 পর্যন্ত এই সময়টিকে বলা হয় মধ্যযুগ। কেননা এ সময়ে আমরা কোনো সাহিত্য পাইনি। অন্ধকার যুগের পরে পুনরায় প্রদীপ জ্বলে, আসে মধ্যযুগ।
এ যুগটি সুদীর্ঘ। এ সময় রচিত হয় অসংখ্য কাহিনী কাব্য, সংখ্যাহীন গীতি কবিতা। মানুষ আর দেবতার কথা গীত হয় একসাথে। আগের মতো সাহিত্য আর সীমাবদ্ধ হয়ে থাকেনি। এর মধ্যে দেখা দেয় বিস্তার। এর ফলে সাহিত্যে স্থান পায় দেবতা ও দৈত্য, মানুষ ও অতিমানুষ। আসে গৃহের কথা, সিংহাসনের কাহিনী। এ সময় যারা মহৎ কবি তাদের কিছু নাম: বড়ুচণ্ডী দাস, মুকুন্দরাম চক্রবর্তী, বিজয়গুপ্ত, চণ্ডীদাস, বিদ্যাপতি, জ্ঞানদাস, গোবিন্দ দাস, ভারতচন্দ্র, আলাওল এবং কাজী দৌলত। মধ্যযুগের এক শ্রেণীর কাব্যকে বলা হয় মঙ্গল কাব্য। এগুলো বেশ দীর্ঘ কাব্য। কোন দেবতার মর্ত্যলোকে প্রতিষ্ঠার কাহিনী এগুলোতে বলেন কবিরা। এজন্য মঙ্গল কাব্য তো দেবতাদের কাব্য। মধ্যযুগের সকল সাহিত্যই দেবতা কেন্দ্রিক। মানুষ সে সময় প্রাধান্য লাভ করেনি। মানুষের সুখ দুঃখের কথা এসেছে দেবতার কথা প্রসঙ্গে, কিন্তু তাতে কিছু যায় আসে না, কেননা দেবতার ছদ্মবেশে এসব কাব্য জুড়ে আছে মানুষ। মধ্যযুগের শ্রেষ্ঠ ফসল বৈষ্ণব পদাবলী। এই কবিতাগুলো ক্ষুদ্র, কিন্তু এগুলোতে যে আবেগ প্রকাশিত হয়েছে তা তুলনাহীন। এই কবিতার নায়ক নায়িকা কৃষ্ণ ও রাধা। বৈষ্ণব কবিরা কখনো রাধার বেশে, কখনো কৃষ্ণের বেশে নিজেদের হৃদয়ের আকুল আবেগ প্রকাশ করেছেন এই কবিতাগুলোতে। মধ্যযুগে মুসলমান কবিরা একটি নতুন প্রদীপ জ্বালিয়েছেন। তারা সর্বপ্রথম শোনান নিছক মানুষের গল্প। মধ্যযুগে হিন্দু কবিতারা দেবতার গান ও কাহিনী রচনা যখন সমর্পিত, তখন মুসলমান কবিরা ইউসুফ জোলেখা বা লাইলি মজনুর হৃদয়ের কথা শোনান। এর ফলে দেবতার বদলে প্রাধান্য লাভ করে মানুষ। এ মানুষ যদিও কল্পনার সৃষ্টি, তবু মানুষের কথা সবার আগে বলার কৃতিত্ব মুসলমান কবিরা দাবি করতে পারেন। মধ্যযুগের অবসানে আসে আধুনিক যুগ। এই তো সেদিন 1800 অব্দে। আধুনিক যুগের সবচেয়ে বড় অবদান গদ্য। প্রাচীন যুগে, মধ্যযুগে বাংলা সাহিত্যে গদ্য বলতে বিশেষ কিছু ছিল না। তখন ছিল কেবল কবিতা বা পদ্য। তখন গদ্য ছিল না তা নয়, গদ্য সাহিত্য ছিল না। ফোর্ট উইলিয়াম কলেজের লেখকেরা সুপরিকল্পিতভাবে বিকাশ ঘটান বাংলা গদ্যের। তাদের প্রধান ছিলেন উইলিয়াম কেরি। উইলিয়াম কেরির সহায়ক ছিলেন রামরাম বসু। 19 শতকের প্রথম অর্ধেক কেটেছে সদ্য জন্ম নেয়া গদ্যের লালন পালনে। বিভিন্ন লেখক নিজ নিজ ভঙ্গিতে গদ্য রচনা করেছেন আর বিকশিত হয়েছে বাংলা গদ্য। সে সময়ে যারা প্রধান গদ্য লেখক তারা হচ্ছেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, দেবেন্দ্রনাথ ঠাকুর এবং অক্ষয় কুমার দত্ত। গদ্যের সাহিত্যে সাহিত্যে আসে বৈচিত্র্য, উপন্যাস দেখা দেয়, রচিত হয় গল্প, নাটক, প্রহসন আর প্রবন্ধ, আরো কত কি। প্রথম উপন্যাস লেখেন প্যারীচাঁদ মিত্র। উপন্যাসের নাম আলালের ঘরের দুলাল। মহাকাব্য রচনা করেন মাইকেল মধুসূদন দত্ত, নাম মেঘনাদবধ কাব্য। মধুসূদন দত্ত আধুনিক কালের একজন মহান প্রতিভা। তার হাতে সর্বপ্রথম আমরা পাই মহাকাব্য ও সনেট, পাই ট্র্যাজেডি, নাম কৃষ্ণকুমারী নাটক।
পায় প্রহসন, নাম বুড়ো শালিকের ঘাড়েরও, একেই কি বলে সভ্যতা? এরপরে আসেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, দীনবন্ধু মিত্র, বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর, মীর মোশাররফ হোসেন, কায়কোবাদ। তারপরে আসেন মোহিতলাল মজুমদার, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ, সুধীন্দ্রনাথ দত্ত, বুদ্ধদেব বসু, বিষ্ণু দে, অমিয় চক্রবর্তী, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায় এবং আরও কত প্রতিভা। তারা সবাই বাঙলা সাহিত্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছেন। ধন্যবাদ। তো ফ্রেন্ডস, এতক্ষণ আমরা শুনছিলাম বাঙলা সাহিত্যের তিন যুগ সম্পর্কে প্রয়াত লেখক হুমায়ুন আজাদের লাল নীল দীপাবলি বা বাঙলা সাহিত্যের জীবনী গ্রন্থ থেকে। এখন আমি এই বইটির এই চ্যাপ্টারের যে প্রধান প্রধান বিষয়গুলো সেগুলো নিয়ে আলাপ করছি, সেগুলো উল্লেখ করছি। আমি ভিডিওটিকে নিচে লিঙ্কেও এর ডেসক্রিপশনে এই এগুলো নোট আকারে দিয়ে দিব, আপনারা সেখান থেকেও দেখতে পারেন। এর প্রধান বিষয়গুলো এখন আমি তুলে ধরছি। এটা হচ্ছে তিনি বলেছেন যে দশম শতকের মধ্যভাগ থেকে বাঙলা সাহিত্য রচিত হয়েছে এবং বাঙলা সাহিত্যের বয়স 1000 বছরেরও বেশি। দ্বিতীয়ত, বাঙলা সাহিত্যকে আসলে ভাগ করা যায় তিনটি যুগে। প্রথম যুগটি হচ্ছে প্রাচীন যুগ, যেটি শুরু হয়েছিল 950 থেকে 1200 পর্যন্ত, এবং তারপরে হচ্ছে মধ্যযুগ, যেটি 1350 থেকে 1800 সাল পর্যন্ত, এবং সবশেষে আধুনিক যুগ, এটি 1800 থেকে বর্তমান পর্যন্ত। প্রাচীন যুগে পাওয়া যায় একটি মাত্র বই, যার নাম চর্যাপদ। 150 বছর বাঙলা ভাষায় আর কিছুই রচিত হয়নি। কালো ফসল শূন্য এই সময়টিকে বলা হয় অন্ধকার যুগ। অর্থাৎ পরবর্তীতে আসলে অন্ধকার যুগ আসে এবং অন্ধকার যুগের অবস্থানটা হচ্ছে মূলত প্রাচীন যুগ এবং মধ্যযুগের মাঝখান সময়টা, যখন প্রাচীন যুগ শেষ হয় 1200 সালে এবং মধ্যযুগ শুরু হয় 1350, এবং এর মধ্যবর্তী যে 1200 থেকে 1350 সময়টা, এটাই হচ্ছে আসলে অন্ধকার যুগ, যখন বাঙলা সাহিত্যে আসলে কিছুই রচিত হয়নি। আসলে লেখক বলেছেন যে তেমন কিছু রচিত হয়নি, কথাটা সত্যি নয়, আমরা আসলে এটা পাইনি, বা সাহিত্য রচিত হয়েছিল কিন্তু কোনো সাহিত্য রচিত হয়নি এবং সেই জিনিসটা আমাদের হাতে পৌঁছায়নি। এর পরবর্তীতে আসে মধ্যযুগ। মধ্যযুগের মহৎ কবিদের মধ্যে আছেন গৌরচণ্ডী দাস, মুকুন্দরাম চক্রবর্তী, বিজয়গুপ্ত, চণ্ডীদাস, বিদ্যাপতি, জ্ঞানদাস, গোবিন্দ দাস, ভারতচন্দ্র, আলাওল এবং কাজী দৌলত। মঙ্গল কাব্য। মধ্যযুগের এক শ্রেণীর কাব্যকে বলা হয় মঙ্গল কাব্য এবং এই কাব্যগুলো বেশ দীর্ঘ। মঙ্গল কাব্য কেবল দেবতাদের কাব্য মূলত। মধ্যযুগের সকল সাহিত্যই মূলত ছিল দেবতা কেন্দ্রিক এবং মানুষ সে সময় আসলে সাহিত্যে প্রাধান্য লাভ করেনি। বৈষ্ণব পদাবলী, পরবর্তীতে বৈষ্ণব পদাবলী আসে এবং মধ্যযুগের শ্রেষ্ঠ ফসল হচ্ছে এই বৈষ্ণব পদাবলী। এই কবিতাগুলো কিছুটা ক্ষুদ্র এবং বৈষ্ণব পদাবলীর নায়ক নায়িকা হচ্ছে মূলত রাধা ও কৃষ্ণ।
পরবর্তীতে মুসলমান কবিরা লেখালেখি শুরু করেন এবং মধ্যযুগে মুসলমানরা সর্বপ্রথম মানুষের কথা বলেন, সর্বপ্রথম মানুষের গল্প শোনান মুসলমান কবিরা। এর ফলে দেবতার বদলে আসলে মানুষের প্রাধান্য লাভ করতে শুরু করে। এরপরে আধুনিক যুগ। আধুনিক যুগের সবচেয়ে বড় অবদান হচ্ছে গদ্য, এবং এই গদ্যটা বিস্তার লাভ করে মূলত, বিকাশ লাভ করে মূলত ফোর্ট উইলিয়াম কলেজের লেখকদের সুপরিকল্পিত চেষ্টার ফলে। ইনি হচ্ছেন উইলিয়াম কেরি, ফোর্ট উইলিয়াম কলেজের প্রধান অধ্যক্ষ ছিলেন তিনি, এবং তার সহায়ক ছিলেন রামরাম বসু, যারা মূলত বাংলা গদ্যের বিকাশ নিয়ে প্রথম কাজ শুরু করে এবং প্রথম লেখালেখি শুরু করে। এবং 19 শতকের প্রথম অর্ধেকটা কেটেছে মূলত বাংলা সদ্য যে গদ্য সাহিত্য জন্ম নিয়েছিল সেটা লালন পালনে, এবং এর প্রধান প্রধান লেখক ছিলেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, দেবেন্দ্রনাথ ঠাকুর, অক্ষয় কুমার দত্ত। এবং এনারাই মূলত চেষ্টা করেছিলেন গদ্য সাহিত্যকে, অর্থাৎ সদ্য জন্ম নেওয়া গদ্য সাহিত্যটাকে লালন পালন করে মানুষের হাতে পৌঁছিয়ে দেওয়া। প্রথম উপন্যাস লেখেন প্যারীচাঁদ মিত্র। তার উপন্যাসের নাম হচ্ছে আলালের ঘরের দুলাল। উপন্যাসিকের জন্ম হচ্ছে 1814 সাল এবং মৃত্যু 13 নভেম্বর 1883 সাল। এবং উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আলালের ঘরের দুলাল গ্রন্থটি তিনি লিখেছেন টেকচাঁদ ঠাকুর ছদ্মনামে। পরবর্তীতে মাইকেল মধুসূদন দত্তের কথা উল্লেখ করেছেন লেখক। সর্বপ্রথম মহাকাব্য রচনা করেন মাইকেল মধুসূদন দত্ত এবং তার মহাকাব্যের নাম ছিল মেঘনাদবধ কাব্য। সর্বপ্রথম সনেটও রচনা করেন মধুসূদন দত্ত এবং সর্বপ্রথম ট্র্যাজেডিও রচনা করেন মধুসূদন এবং তার ট্র্যাজেডির নাম ছিল কৃষ্ণকুমারী নাটক। তার রচিত প্রথম প্রহসন ছিল বুড়ো শালিকের ঘাড়েরও একেই কি বলে সভ্যতা। পরবর্তীতে আমরা আরো লেখকদের সম্পর্কে জানবো এবং আধুনিক যুগে যারা প্রধান প্রধান লেখক ছিলেন তাদের একটি তালিকা লেখক দিয়েছেন। তারা হচ্ছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, দীনবন্ধু মিত্র, বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর, মীর মোশাররফ হোসেন, কায়কোবাদ। আমি মূলত তাদের ছবি একসঙ্গে করার চেষ্টা করেছি, কারণ আমরা তাদেরকে আসলে তাদের নামে চিনি অনেকেই, কিন্তু আসলে মূলত তাদেরকে তাদের যে ছবি কখনো দেখিনি বা তাদের আমাদের সঙ্গে সেভাবে পরিচিত নয়। আসলে যাকে কখনো দেখিনি, যার চাই না, তার সম্পর্কে পড়া এবং তাকে মনে রাখা খুব কষ্টকর বিষয়। সেজন্যই আমি চেষ্টা করেছি তাদের ছবি ম্যানেজ করার জন্য। মোহিতলাল মজুমদার, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ, সুধীন্দ্রনাথ দত্ত এবং বুদ্ধদেব বসু এবং বিষ্ণু দে, অমিয় চক্রবর্তী, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়।
তো এই ছিল আমার ভিডিওর বিষয়বস্তু, এবং আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক দেবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি পরবর্তী ভিডিওগুলো আপনাদের আমাকে পৌঁছে দিতে পারি। এবং আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি কষ্ট করে দেখার জন্য, এবং আমি আশা করি আপনাদের জন্য আরো ভিডিও তৈরি করার চেষ্টা করবো পরবর্তীতে, এবং আপনাদের উৎসাহ পেলে আমি দ্রুত কাজ শুরু করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।